আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার চ্যানেল এবং পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো দেবেন এবং যারা নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন নাইস এস, এটি মূলত কী জন্যে খাবেন, কিভাবে খাবেন, কখন খেতে হবে বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। নাইস এস মূলত আপনার যারা একদমই গিটার বাজাতে পারেন না বা গিটার বাজাতে গেলে আপনার গিটার থেকে পানি আগে বের হয়ে যায়, তাদের জন্য এই নাইস এস ট্যাবলেটটি বেশ উপকারী। এটি ইউনানি ডিভিশনের একটা ওষুধ। এটাতে বিভিন্ন ধরনের উপাদান দিয়ে তৈরিতে আপনার গিটার সচল হবে এবং আপনিও গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে আপনি গিটার বাজানোর জন্য একটি ভালো মানের tablet খোঁজেন বা খুঁজছেন, তাদের জন্য এই নাইস এস ট্যাবলেটটি বেশ উপকারী। এটি সম্পূর্ণ হার্বাল ডিভিশনের একটি ওষুধ। এটি খাবার ফলে আপনার গিটার আগের থেকে দুই গুণ শক্তিশালী হবে এবং আপনিও কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। কারণ যারা অনেকে আছে যে গিটার বাজাতে চান কিন্তু গিটার বাজাতে গেলে আপনার গিটার থেকে পানি আগে বের হওয়ার কারণে আপনি তৃপ্তি সহকারে কাজ করতে পারছেন না, তাদের জন্য এই ট্যাবলেটটি সহায়ক হিসেবে কাজ করবে। এই ওষুধটি খাবার ফলে আপনি দেখা যাচ্ছে যে একের থেকে দুই ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে আপনি গিটার বাজাতে পারবেন। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করে খেতে পারবেন। এই ওষুধটি বিভিন্ন হার্বাল ডিভিশনের তৈরি এবং বিভিন্ন উপাদানের সমন্বয়ে দেওয়াতে এটি আপনি খেয়ে ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের বয়স একদম ষোলো থেকে আঠারো থেকে আঠারো থেকে শুরু করে তারাও খেতে পারবে। সাথে অবশ্যই একটি গ্যাস্ট্রিকের ঔষধ আপনাকে সেবন করতে হবে, কারণ এটি খাওয়ার ফলে আপনার হালকা গ্যাসের সমস্যা দেখা দিলেও দিতে পারে। এবং যাদের হার্ট, কিডনি, লিভার আছে তাদের না খাওয়াটাই বেটার, কারণ এটি একটি ওয়ান টাইমের ওষুধ। খাবার ফলে আপনার মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া বা আর অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে এটিও হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।